Go to your online earn platform account, চলে যাবেন উইথড্র অপশানে। এরপর স্ক্রল করে একদম নিচে চলে যাবেন, ক্লিক করবেন ব্যালেন্স অপশানে। এখন দেখুন আপনার কমিশন অ্যাড হয়েছে। প্রথমবার আমরা জানিয়ে দিচ্ছি, কিন্তু পরের বার থেকে অটো অ্যাড হবে। আপনাকে শুধু এখানকার হিস্ট্রি চেক করলেই সব কমিশন দেখতে পারবেন। এখন আমারটা বুঝিয়ে বলি, যেমন আমার এখানে 18 টাকা কমিশন আসছে আমার রেফার করা মেম্বারদের ইনকাম থেকে। আমার রেফার করা মেম্বার কি কাজ করে উইথড্র করছে ওটা পাশেই শো করতেছে। রেফার করা member TikTok free like follow কাজ করে উইথড্র করছে, 18 টাকা কমিশন পাইছি। এরপর দেখতে পাচ্ছেন 3 টাকা কমিশন আসছে রেফারেল ফার্স্ট জেনারেশনের মেম্বার থেকে, ক্রেডিট জিমেল সেল। তার মানে কি আপনার মেম্বারটা 20 টাকা ইনকাম করছে জিমেল সেল থেকে, 20 টাকার 15% আপনি পাইছেন 3 টাকা। ওকে, আপনার মেম্বার হচ্ছে যে কি ফার্স্ট জেনারেশন, এই যে ফার্স্ট জেনারেশন ফার্স্ট দেখতে পাচ্ছেন, মানে আপনি যাকে অ্যাড করেছেন সে, এবং কি দেখতে পাচ্ছেন সে কোন কাজটা করে উইথড্র করছে, ক্রেডিট জিমেল সেল। আপনার অ্যাড করা মেম্বার যদি 20 টাকা ইনকাম করে, 20 টাকা থেকেও আপনার 15% কমিশন চলে আসবে। এই যে 3 টাকা অ্যাড হয়ে গেছে। সেমভাবে সে যত টাকা ইনকাম করবে, 120 টাকা ইনকাম করলে 18 টাকা কমিশন পাইলেন শুধুমাত্র একটা মেম্বার থেকে। আপনার যদি আনলিমিটেড মেম্বার থাকে আনলিমিটেড কমিশন আসবে। কমিশনটি আপনি নিজে দেখতে পারেন। আপনার মেম্বার 120 টাকা ইনকাম করলে 120 টাকার 15% আপনার ইনকাম হবে। সো 120 টাকার 15% 18 টাকা দাঁড়ায়, যেটা আপনার ইনকাম আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণ অটোমেটিক অ্যাড হবে। এক্ষেত্রে আপনার মেম্বার যদি 20 টাকা ইনকাম করে, 20 টাকার 15% অনুযায়ী আপনি পেয়ে যাচ্ছেন 3 টাকা। এই 3 টাকা আপনার অ্যাকাউন্টে কমিশন অ্যাড হয়ে যাবে সম্পূর্ণ অটোমেটিক। এক্ষেত্রে আপনি যাদেরকে অ্যাড করতেছেন, আপনার অ্যাড করা মেম্বার থেকে আপনার ইনকাম আসবে 15% এবং আপনার অ্যাড করা মেম্বার থেকে আপনার ইনকাম আসবে 4%। এই যে আপনার মেম্বার যদি অন্য কারোকে অ্যাড করে, তারা যদি ইনকাম করে, ওখান থেকে আপনার কমিশন আপনার কাছে চলে যাবে। এবং কি তারাও যদি অন্য কাউকে অ্যাড করে, তারা ইনকাম করে, ওখান থেকেও কিন্তু আপনি কমিশন অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনার। ওকে, এই যে 2% পেয়ে যাচ্ছেন এখান থেকে। এখানে দেখানো হয়েছে শুধুমাত্র আপনি একজন অ্যাড করলে একজন থেকে কিভাবে আপনার রেফার টিমের সিস্টেমটা গঠন হবে। এখন যদি আপনি রেফার করেন 30, 50, 100, 300, তাহলে আপনার টিমে থাকবে হাজার হাজার মেম্বার এবং টিম বড় মানে আপনার অ্যাকাউন্টে আনলিমিটেড কমিশন অ্যাড হবে এবং কি নিচের দিকে আনলিমিটেড কমিশন হিস্ট্রি দেখতে পারবেন।
এখানে টাইম দেয়া থাকবে, ডেট দেয়া থাকবে। এখান থেকে যেমন কি 24 তারিখে আমার কতগুলো কমিশন আসছে দেখতে পাচ্ছেন। সো সেম সিস্টেমে আপনারা শো করবে। এরপর নতুন যতগুলো কমিশন আসবে উপরে শো করবে। এক্ষেত্রে আপনি ডেটটা দেখে বুঝে নিতে পারবেন যে কত তারিখে আপনার কমিশনগুলো অ্যাড হচ্ছে। আপনার প্রতিদিনের ইনকামগুলো অ্যাড হওয়া শো করার পাশাপাশি আপনি উপরের দিকে চলে গেলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হচ্ছে। কমিশন নিচে শো হবে, উপরে ব্যালেন্স অ্যাড হবে। যখন আপনার মিনিমাম উইথড্র অ্যামাউন্ট পূর্ণ হবে তখন এখান থেকে আপনি খুব সহজেই উইথড্র করে নিতে পারবেন। তাই কাজ চালিয়ে যান, যত বেশি রেফার করবেন তত বেশি কমিশন পাবেন। মনে রাখবেন, বড় সাফল্য ছোট ছোট পদক্ষেপ দিয়েই শুরু হয়। আজ প্রথম কমিশন, কাল বড় ইনকাম। চেষ্টা চালিয়ে যান।